যেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে শরীক বা শিরক করো না। তবে বলে দিলেন আওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে কেউ যদি কতল করে দেয়, কেউ যদি তোমাকে আগুনে পুড়িয়ে দেয়, কেউ যদি তোমাকে পানিতে ডুবিয়ে মেরে দেয়, যে তুমি বলো আমি শিরকে পাপ করতে রাজি আছি, তবু তুমি মরে যাবে, স্বীকার কিন্তু আল্লাহর সঙ্গে শিরক তুমি করবে না, এই প্রতিশ্রুতি তুমি করো। বন্ধুরে আমার, মায়ের আমার, বোনের আমার, বিচারের মাঠে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদম সন্তানরা অর্থাৎ আমরা ছেলে মেয়ে নারী পুরুষ যারা আমরা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, কিয়ামতের মাঠে যেদিন সকলের হিসাব হবে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আল্লাহর কাছে যেতে হবে। তোমার জীবনই তোমার জীবনে যা কিছু করেছো ছোট বড় সমস্ত কিছু ভালো মন্দর হিসাব দেওয়া লাগবে। সেই আল্লাহর কাছে যদি তুমি যদি পাহাড় পরিমাণ যদি তুমি করো কি গুনাহ নিয়ে সেখানে উপস্থিত হও, আকাশ ছোঁয়া পরিমাণ যদি তুমি গুনাহ নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হও, আল্লাহর নবীকে জানিয়ে দেওয়া হয়েছে আমি আল্লাহ ওই পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হব আদম সন্তানের জন্য, যে আমি সে যতটা গুনাহ নিয়ে হাজির হবে অতটা আমি ক্ষমা নিয়ে হাজির হব। তার মানে বোঝাতে চেয়েছেন আমি আল্লাহ ক্ষমা করে দেব, তবে শুনে নাও যদি তার ভেতরে শিরকের পাপ না থাকে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা দেখেন। আল্লাহ নবী কি বললেন যে মানুষ আদম সন্তান সন্ততি এরা যদি আকাশ ছোঁয়া যদি গুনাহ করে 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 যদি মানে ডেক লাগিয়ে দেয়, পাহাড়ের মতো যদি পরস্পর পাথরের মতন যদি সাজিয়ে রাখে, আর আমি আল্লাহ অতটা মানে করব কি ক্ষমা নিয়ে তার জন্য হাজির হয়ে যাব আমি ক্ষমা করার জন্য। তবে শুনে নাও, যদি শিরকের নামে পাপটা যদি তার ভেতরে না থাকে, তাহলে এত মানে জটিল বা এত সুযোগ আল্লাহ দেবে এই শিরকের পাপ, তবু বলেছে ক্ষমা হবে মানুষ যদি তওবা তার নাসুহা করে। নাম্বার দুই, দুই নম্বর পাপ হলো জিনা করা বড় পাপ। যেমন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবিবাহিত বা অবিবাহিতা মানে বিবাহর পূর্বে কোনো ছেলে মেয়ে যদি জিনায় লিপ্ত হয় তাহলে তাদেরকে একটা শক্তিশালী যুবকের হাতে চাবুক উঠিয়ে দাও। এইবার চাবুক উঠানোর পরে এক থেকে একশো পর্যন্ত গণনা করবে, একশো কুড়া বেত্রাঘাত করবে। যদি সে মারা যায় মারা যাবে, যদি সে বেঁচে থাকে বেঁচে থাকবে। তবু তাকে নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই নয়, তাকে একশো বেত্রাঘাত করতেই হবে, তাহলে তার জরিমানা আদায় হয়ে যাবে। ওই পাপের, ওই জিনা নামে পাপটা তার মুছে যাবে। মায়েরা আমার, বোনেরা আমার, এত বড় জটিল পাপ, তবু একশো বেত্রাঘাতের বিনিময়ে তার মানে মিটে দেবে আল্লাহ। এটা অবিবাহিতা অবিবাহিতর জন্য, আর বিবাহিত বিবাহিতার জন্য বিচার কি শুনে নেন। একটা ছেলে বা একটা মেয়ে বিবাহর পরে যদি অবৈধ যদি মেলামেশা করে, যদি জিনা নামে পাপ যদি করে ফেলে, আল্লাহর নবী বললেন তাকে করো কি ফাঁকা ময়দানে নিয়ে চলে যাও, মানে গর্ত খনন করে কোমর পর্যন্ত তাকে মাটিতে গেঁথে দাও। এবার চতুর্দিক থেকে ওইভাবে তাকে পাথর মানে নিক্ষেপ করো, অতক্ষণ পর্যন্ত পাথর দিয়ে তাকে মারতে থাকো যতক্ষণ পর্যন্ত তার প্রাণ পাখিটা না বার হয়ে যাবে। তার মানে বোঝাতে চেয়েছেন ওই মানুষটা যতক্ষণ না মরবে ততক্ষণ পর্যন্ত তাকে পাথর নিক্ষেপ করে তাকে মারো। বিবাহিত বা বিবাহিতা ছেলে মেয়ে যদি এই পাপ করে, তবু বলা হয়েছে এত জটিল পাপ, এটাও তার জন্য ক্ষমা আছে। মায়েরা আমার, বোনেরা আমার, তিন নম্বর পাপ বলা হয়েছে কোনো ছেলে মেয়ে যদি অবৈধ যদি চুরি করে, আর চুরি করা বড় পাপ। এমনকি আল্লাহর নবী জনাবে হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র মুখরচক পবিত্র মুখ মিশ্রিত বাণী, আল্লাহর নবী বললেন, যদি তুমি দেখতে পাও হাতে নাতে যদি ধরা পড়ে, দোকানে চুরি করেছে, সোনার দোকানে হোক, লটকনের দোকানে হোক, তোমার গৌডনে তোমার বাড়ি ছিনতাই করুক যাই করুক না কেন, এক কথায় যদি সে চুরি করে আর চুরির জন্য যদি ধরা পড়ে, তাহলে তার হাত কেটে বাদ দিয়ে দাও, তার ক্ষমা হয়ে যাবে। এত জটিল পাপ, তবু আল্লাহর নবী বলেছেন ক্ষমা হবে। নাম্বার চার, চার নম্বর পাপটা শুনে আপনার গায়ের লোম ঠাড়ো হয়ে যাবে। চার নম্বর পাপটার কথা যে বলতে চলেছি, এই পাপটা শোনার পরে যদি আপনার বুকটা একবার হাত দিয়ে আপনি হাত দিয়ে দেখবেন, যদি বুকটা যদি থরথর করে কাঁপে, তাহলে জানবেন আপনার ভেতরে ঈমান আছে, আপনার নামাজ কবুল হয়েছে, আপনার যাকাত কবুল হয়েছে, আপনার দান খয়রাত সদাকা কবুল হয়েছে। মায়ের আমার, বোনের আমার, যদি আপনার এই চার নম্বর পাপটা খবর শুনে যদি বুকটা যদি না কেঁপে ওঠে, জানবেন আপনার ভেতরে ঈমান নামে কোনো বস্তু নাই। আপনার নামাজ পড়েন আর কোরআন পড়েন আর দান সদকা করেন, জেনে নেন আজকে থেকে আপনার বুক যদি না কাঁপে, তাহলে জানবেন আপনার একটাও কবুল হয়নি, আর কবুল হবে না। চতুর্থ নম্বর পাপটার নাম হলো সুদ। সুদ খাওয়া মহাপাপ। পাপটা কত, আমি দুটি কথা বলে দিচ্ছি, অনেক কথা আছে, অনেক কথা বলার সময় নয়, দুটি কথা বলছি এই সুদ নিয়ে। এক নম্বর হলো, এই সুদ বলা হয়েছে সত্তরটি পাপ রয়েছে। এই সত্তরটি ছোট থেকে বড় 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 পাপ আছে। ওই সত্তরটি পাপের ভেতরে সব থেকে ন্যূনতম মানে ছোট পাপ হলো সন্তান নিয়ে, যে সন্তান মায়ের গর্ভে মায়ের পেটে দশটি মাস থেকে আড়াইটি বছর যে দুধ পান করে, ওই সন্তান যখন যৌবন এসে যায়, যৌবনকালে নিজের মায়ের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক ঘটে যাবে। তার মানে আরো মানে সহজভাবে বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবী বললেন, ছোট থেকে বড় পর্যন্ত কেউ যদি একটি টাকা যদি সুদ খায় ইচ্ছাকৃত, তাহলে এই পাপটা ছোট থেকে বড় যত পাপ আছে সব থেকে ন্যূনতম ছোট পাপ হলো ছেলে মায়ের সঙ্গে জিনা করা যতটা জঘন্য, এর থেকেও জঘন্যতম পাপ হলো সুদ খাওয়া। শোনেন, আর একটা ধারাবাহিক বলে দিই। এক টাকা, অনেকজনা বলে যে যারা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা যারা সুদ খাচ্ছে ওদের কি হবে, আমরা নাহলে সামান্য একটু হ্যাঁ ছোট ছোট পাপ করছি, ছোট ছোট সুদ খাচ্ছি, এ দু এক টাকার সুদ, এটা আমাদের এমন কোনো পাপ হবে না। মায়েরা আমার, বোনেরা আমার, যারা গ্রুপ লোন করছেন, যারা গ্রুপ লিডার হয়েছেন, কান খুলে শুনে নেন, আপনি মানেন চাই না মানেন, না মানলে কবর থেকে আপনার সাজা শুরু হয়ে যাবে। আপনি আজকে লোন আজকে লোন করছেন, সুদ করছেন, সুদ খাচ্ছেন, এটা আপনার স্বামী সুখী হবে, আপনার ছেলে মেয়ে সুখী হবে। আজকে সুদের কারবারটা চালু করে দিলে আগামী কালকে যখন আপনার মৃত্যু ঘটে যাবে তখন আপনি কবরে সাজা ভোগ করবেন, আপনি পুলসিরাতে ভোগ করবেন, হাসরে ভোগ করবেন। এক কথায় শেষ ডিভিশন হলো আপনি জাহান্নামে যাবেন, আর জাহান্নামে এই সুদের জন্য আপনাকে সাজা নিতে হবে। আপনার ছেলে নেবে না, আপনার মেয়ে নেবে না, আপনার স্বামী নেবে না, এই সুদের মানে সাজাটা আপনাকে নিতে হবে। যারা মনে করছেন লাখ লাখ কোটি কোটি টাকায় আমরা সুদ খাই না, আমরা শুধু গ্রুপ লোনের মাধ্যমে সামান্য দু চার টাকা, দুই একশো, দুই এক হাজার টাকা আমরা সুদ পাই। শুনে নেন আল্লাহর নবীর কথা, এক টাকা যদি কেউ সুদ খায়, একটি টাকা মানে ষোলো আনা, তাহলে ছত্রিশ বার একটা ছেলে একটা মেয়ের সঙ্গে, অর্থাৎ মায়ের সঙ্গে ছেলে একবার নয় ছত্রিশ বার জিনা করলে যে পরিমাণ পাপ লেখা হয়, আল্লাহর নবী বললেন ওই মানে একটি টাকা ইচ্ছাকৃত যদি তার সংসারে সুদের টাকা লাগায়, একটি টাকা সুদের যদি তার মানে ইবাদতের জায়গায় লাগায়, একটি টাকা যদি তার খাদ্যের জায়গায় লাগায়, আল্লাহর নবী বললেন ছত্রিশ বার জিনা করা থেকেও জঘন্যতম পাপ। এই পরিমাণ পাপ আপনার আমলনামায় উঠছে। তাহলে এই জটিল বা কঠিন যে পাপের কথাটা শুনলেন, এই পাপেরও আপনার ক্ষমা আছে। কখন আছে? আজকে হয়তো এখানে মৌলানা এখানে মৌলানা বাবর আলী আপনাদের সামনে কোরআন দেখে দেখে আলোচনা রাখছে। এখানে মরহুম নাসির সাহেবের বাড়িতে বসে বসে আপনারা শ্রবণ করলেন। শোনার পরে এই দেখেন, আমি পূর্বে বলেছি যে চতুর্থ নাম্বার পাপটা শোনার পরে যার দিলটা, যার বুকটা কেঁপে উঠবে, জানবেন আপনার ইমান মজবুত আছে, আপনি ভালো মহিলা। আর যদি আপনার বুকটা না কাঁপে, আপনার দিলে যদি ভয় না ঢোকে, তাহলে আজকে থেকে আপনি নিজে নিজে নিজের নাফসকে, নিজের ব্রেনকে আপনি প্রশ্ন করে দেখুন, আমি বেঈমান হয়ে গেছি, আমার কোনো ঈমান নাই। চলেন, আল্লাহর নবী বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুনা আন হুযাইফাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাটি আমার নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিশকাত শরীফে চার হাজার ছশো বারো নম্বর হাদিসে আল্লাহর নবী কি বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, কোন মানুষ যদি আল্লাহর নবী বললেন সেই ব্যক্তির জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম, জান্নাত হারাম, জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। কি এমন পাপ করলে জান্নাতে যাবে না? এইবার আপনাদেরকে বলি, এক দুই তিন চারটে পাপের কথা বললাম। চারটে পাপ আপনার ক্ষমা চাইলে ক্ষমা হবে। কার কাছে ক্ষমা চাইবেন? এখানে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে না। আপনি হয়তো চুরি করেছেন, মানুষের কাছে ক্ষমা চাইতে হবে না। আপনি হয়তো এখানে দেখা যাচ্ছে জেনা করেছেন, মানুষের কাছে নয়, চুরি করেছেন, সুদ খেয়েছেন, এমনকি শিরক করেছেন, মানুষের কাছে ক্ষমা চাইতে হবে না। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা দিয়ে দেবে। এবার এমন একটা পাপের কথা আল্লাহর নবী বললেন, যে পাপটা মানে মানুষের মানুষ মানুষের সঙ্গে জড়িত, এই পাপটা যদি আপনি যদি আজ থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যদি হায়াত পান, আর চল্লিশ বছর অবধি যদি রাত্রে যদি আপনি তাহাজ্জুদ পড়েন, আর তাহাজ্জুদ পড়ে যদি আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, করবে না, করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, সেই পাপটার নাম হলো গীবত। পাপটার নাম কি? এতক্ষণ যে কথাটা আপনাদেরকে আমি বোঝানোর জন্য এত উপমা বা এত কথা আপনাদেরকে খরচ করলাম, সেটা হলো কি? গীবত, পরনিন্দা, পরচর্চা। এই দেখেন গীবত, আমি আপনাদেরকে কি বলেছিলাম গত সপ্তাহে তালিমে? আমি আপনাদেরকে বলেছিলাম যে এক মহিলা নাকি বলেছে এখানে তালিম করতে এসে যে পাঁচটি কলমা যে ব্যক্তি মুখস্থ করবে না সেই ব্যক্তি মুসলমান থাকবে না। আমি এই পরিপ্রেক্ষিতে বলেছিলাম কথাটা কি, যদি কোনো ব্যক্তি বলে যে পাঁচ কলমা মুখস্থ করাটা ফরজ, ফরজে আইন, বা এটা মুখস্থ না করলে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, আমি বলেছিলাম এটা মিথ্যা, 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 এটা বানাওয়াটি কথা, হাদিস কোরআনে দলিল নেই যে পাঁচ কলমা মুখস্থ হইতে হবে। কলমা দুটি আপনার বলেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কালমায়ে শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দুটি ছাড়া কলমা নামে আপনাকে ধারাবাহিক কোনো কিছু মুখস্থ করতে হবে না। নেকির আশায় মুখস্থ করলে গুনাহ হবে, নেকি হবে না। কথাটা ভালো করে শোনেন। আর আপনারা কি করলেন, সেই কথাটা নিয়ে চিবিয়ে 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 টেনে টেনে এত লম্বা করে সেটা পাকিয়ে আপনারা মজবুত করলেন। মাওলানা বাবর নাকি বলেছে পাঁচ কলমা মুখস্থ করা হারাম। কথাটা শুনলেন না? হ্যাঁ, কথা হচ্ছে একজন ট্রেনে যাচ্ছে, যেতে যেতে সে ঘুমিয়ে গেছে। তাই এক ব্যক্তি রুটি তরকারি নিয়ে উঠেছে কম্পার্টমেন্টে। ওঠার পরে সে এখন বারবার বলছে রুটি তরকারি রুটি তরকারি কে খাবে? হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে এক ছেলে, সে তখন ঘুমিয়েছিল, ঘুম থেকে জেগে সে শুনেছে কি রুটি সরকারি। এখন রুটি সরকারি শুনে সে এখন পেট পূর্ণ করে রুটি তরকারি খেয়ে নিয়েছে। খাওয়ার পরে সেখানে রুটি তরকারি এবার সেই মালিক আস্তে আস্তে বলছে, ভাই পয়সাটা দাও। বলে কিসের পয়সা? তা বললো তুমি রুটি তরকারি খেলে? বলে আমি রুটি সরকারি বলে খেয়েছি। তা আমি খেয়েছি সরকারি রুটি, আমি জানছি হয়তো আজকে মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, হ্যাঁ উনি সব দিক দিয়ে আমাদের দিচ্ছেন, একদিকে লক্ষ্মী ভান্ডার, ওদিকে ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, এরকম গোরস্থান ইত্যাদি যাবতীয় কাজের জন্য আমাদের সাহায্য সহযোগিতা করছে। সুতরাং আমি ভাবলাম হয়তো ট্রেনে যারা পরিশ্রম করছে মানে ভ্রমণ করছে এদের জন্য রুটি তরকারি ব্যবস্থা করেছে, তাই আমি রুটি সরকারি বলে খেয়েছি। তা যদি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে শোনেন তাহলে রুটি তরকারিটা রুটি সরকারি হবে, আর পিঠের চামড়া আপনার কাজে লাগবে না। হ্যাঁ, চামড়া খুলে নুন মাখিয়ে দেবে আপনাকে টেনে, যদি আপনি বলেন যে রুটি তরকারি নাই সরকারি বলে খেয়েছি। তাই মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে ব্যক্তিটা, যে বা যারা সামনে বা পেছনে গীবত পরনিন্দা পরচর্চা করবে, আল্লাহর নবী এইবার বললেন তার কথাটা নকল করে, আন হুযাইফাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, কোন ব্যক্তি যদি পরনিন্দা পরচর্চা গীবত যদি করে সামনে বা পেছনে, সেই ব্যক্তির জন্য জান্নাত হারাম ঘোষণা দিয়ে দিলেন, সে জান্নাত পাবে না। অনেকজনা মনে করে আমি কাউকে লজ্জাও করি না, ভয়ও করি না, আমি যা হয় সামনাসামনি বলে দিই, হ্যাঁ আমি বাপের বিটি, হ্যাঁ আমি অমকের বিটি, আমি অমকের নাতনি, অমকের পত্নী, আমি কাউকে ভয় করি না, সুতরাং আমি যা হয় সামনাসামনি বলে দিই। সামনে বলবো তা ভয় কিসের? এই দেখেন শুধু সামনে নয়, ওই লুল্লি কুল্লি হুমাজাতি লোমাজা, হুমাজার লোমাজা, হুমাজা মানে সামনে আর লোমাজা মানে পেছনে। পেছনে বলতে গেলে যার গীবত করছেন, মৌলানা বাবরের গীবত করছেন বাড়িতে বসে বসে, মৌলানা বাবর তো আপনার বাড়িতে যায়নি, সুতরাং এইটা হলো পেছন। আর সামনে বলতে গেলে শোনা মাত্রই তাকে অপমান ছলে, হ্যাঁ লাঞ্ছিত করার, হ্যাঁ তাকে ঘৃণিত উদ্দেশ্যে আপনি সামনাসামনি বলে দিলেন, এই তুমি এটা বললে কেন, তুমি এটা করলে কেন, তাকে মিষ্টি ভাষায় না বলে অপমান ছলে তাকে বললেন, এটাও গীবত হবে। আর যে ব্যক্তি এখানে উপস্থিত নাই তার কথা আলোচনা, সেটাও গীবত হবে। ভালো করে শুনে নেন, প্রত্যেকটা মানে যতগুলা পাপ আপনারা শুনলেন বা শুনবেন এরপরও কোনো পাপের এজেন্ট নেই, কিন্তু এই গীবত পাপের এজেন্ট আছে। কেমন করে আপনাদেরকে বুঝিয়ে দিই। যেমন দেখা যাচ্ছে একটা কথা নিয়ে যে বাড়িতে পাঁচটা মেয়ে নিয়ে আলোচনা করলেন যে মৌলানা ওই মানে তালিমে দেখলাম এই কথাটা বললো, এই কথাটা ঠিক লয়, বল এই কথাটা ঠিক লয়, দিয়ে এইটা শুনলো পাঁচটা মেয়ে, ওই পাঁচটা মেয়ে আবার পাঁচ জায়গায় ছড়িয়ে সেখানে আবার দু পাঁচটা জোগাড় হয়ে গেল, সেখানে গিয়ে ঠিক এই কথাটা আবার আলোচনা করলো। এইভাবে আলোচনা করতে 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 দেখা যাচ্ছে মৌলানা বাবরের মৃত্যু হয়ে গেছে, সে মারা গেছে। এখন এই যাবৎ দেখা যাচ্ছে এই মানে মরহুম নাসির মাস্টারের বাড়ি থেকে যে কথাটা উৎপত্তি হয়েছে সেখান থেকে নিয়ে মৌলানা বাবরের মৃত্যু পর্যন্ত চার হাজার লোক এজেন্ট হয়ে গেছে। মানে চার হাজার লোক এই গীবতটা শুনে বা আলোচনা করেছে। এখন এই চার হাজার লোককে আল্লাহ জাহান্নামে দেবে। আমি বলিনি, আল্লাহ নবী বলছে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, কোন ব্যক্তি যদি গীবত করে যদি মারা যায় আর যার করেছে সেও যদি মারা যায়, আর তাহলে ক্ষমার কোনো রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাকে ক্ষমা অতক্ষণ করব না যার গীবত করেছো সে যদি তোমাকে ক্ষমা না করে। তাহলে বলুন এখন যারা আমার ব্যাপারে বলুন, আপনার মানে শ্বশুরের ব্যাপারে বলুন, আপনার শাশুড়ির ব্যাপারে বলুন, আপনার প্রতিবেশীর ব্যাপারে বলুন, আপনার কোনো আত্মীয় আর অনাত্মীয় যে কেউ হোক না কেন, দেশি বিদেশি যে কোনো লোকের পরনিন্দা করছেন, সেই ব্যক্তির কাছে আপনি ক্ষমা চাওয়ার সুযোগ আপনার নেই। ক্ষমা তো কোনোদিন চাইলেন না। তাহলে এখন আপনার রাস্তাটা কি হবে এটা আপনাকে ভেবে নিতে হবে, আপনাকে চিন্তা করতে হবে। আমি আপনাদের সামনে বিশেষ লম্বা কথা না বলে একটা কথা বলে দিই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনকে যুদ্ধের জন্য মানে সফরে গিয়েছেন, যুদ্ধের জন্য সফরে বার হয়েছেন। পুরা ঘটনাটা বলার মতো সময় নেই। তা সেখানে যাওয়ার পরে একজনের রান্নার দায়িত্ব থাকে, তাম্বু খাটানোর দায়িত্ব থাকে, পাহারার দায়িত্ব থাকে, অস্ত্র ধরার দায়িত্ব থাকে, এক একটা সৈনিকের এক একটা দায়িত্ব আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেন। তাই এমত অবস্থায় এক জায়গায় তাম্বু খাটিয়ে শুয়ে আছেন। তা যার রান্না করার দায়িত্ব, ভালো করে শোনেন, মানে গীবতটা কত সূক্ষ্ম জিনিস। অনেকজনা বলবে যে মৌলানা সাহেব, যে লোকটা চুরি করে তার ব্যাপারে যদি আমি বলি এটা কি গীবত হবে? যে লোকটা মানে আমার মানে ক্ষতি করে তার ব্যাপারে যদি বলি এটা গীবত হবে? হ্যাঁ, কেউ যদি চুরি করে থাকে সেইটা গীবত, কেউ যদি না করে থাকে সেটা আলোচনা করাটা তহমত, সেটা বা গীবতের থেকে আর এক কদম বাইরে। তাহলে আপনাকে জেনে নিতে হবে যে গীবত শুধু মানে আমি ভাবছি হয়তো সে করেছে, মানে করে নাই সেই জন্য বলছি এইটা গীবত হবে না।
গীবত মানে সে যেটা করেছে সেইটা পেছনে বলা। এক কথায় শুনিলেন, যার কথাটা আপনি পেছনে আলোচনা করছেন সে শোনার পরে যদি রাগ হয়, তার কষ্ট হয়, তাহলে এটাই গীবত। যে আমার কথা অমুক জায়গায় আলোচনা হচ্ছে, এটাই গীবত। যেমন আমি একটা আঘাত পেলাম যে কলমার ব্যাপারই, যে আমি মেয়েদের ভালোর জন্য তাদেরকে জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে এসে জান্নাতে রাস্তা ধরানোর একটা আমি পরিশ্রম করে যাচ্ছি, আর সেখানে সামান্য একটা অঙ্গ নিয়ে, সামান্য একটা বিষয় নিয়ে, কলমা নিয়ে গোটা পাড়া তোলপাড় করে ফেলছে। আমি মনে মনে খুব রাগ হলো আমার, তাহলে এদের পাড়ায় আর তালিম করব না। কেন এরা যদি সংশোধন না করে, এরকম যদি অপচরা মানে অপব্যাখ্যা যদি করে, অপপ্রচার যদি করে, তাহলে এদের কাছে কিসের তালিম করব? তা ভালো করে শুনে নিন, আল্লাহর নবীর ওই তাম্বুতে, যে তাম্বু দুই জায়গা ছিল, আল্লাহর নবী এক তাম্বুতে ছিল কিছু সাহাবাদেরকে নিয়ে, আর এক তাম্বুতে হযরতে আবু বাক্কার বা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও ছিলেন আর এক তাম্বুতে। তা সেখানে দেখা যাচ্ছে মানে ঘুমিয়ে গেছে, ফজরের নামাজের পর সকাল হয়ে গেছে। তা আবু বাক্কার এবং উমর, হ্যাঁ উমর এবং আব্দুল আবু বাক্কার এবং উমর ওনারা দুইজনই সেখানে যাওয়ার পরে শুধু দেখতে পেলেন যে যার রান্না করার দায়িত্ব আছে সে লোকটা ঘুমিয়ে আছে। তা উনি ওনারা দুইজন কি বলেছিলেন? শুধু একটা কথা বলেছিলেন কি, দেখো বাড়ির ঘুম ঘুমোচ্ছে। কি কথাটা বলেছেন? দেখো বাড়ির ঘুম ঘুমোচ্ছে, এখনো রান্না করার রান্না করেনি, রান্নার দায়িত্ব আছে, কিভাবে দেখো হ্যাঁ নাক ডেকে ঘুমাচ্ছে, এতটুকু কথা বলেছেন। বাস এই কথাটুকু বলার পরে তাকে ঘুম থেকে জাগানো হলো। জাগানোর পরে সে খাদিমকে বলা হলো, শোনো তুমি এখন চলে যাও। কোথায় যাবে? আল্লাহর নবী যে তাম্বুতে আছে ওখান থেকে একটু মাংস বা একটু তরকারি নিয়ে এসো, আমাদের এই গত রুটি দিনের যে রুটিটা আছে সেই রুটিটা দিয়ে আমরা খেয়ে নেব। আল্লাহর নবীর কাছে যখন ওই খাদিম যখন চলে গেল, কার কথায়? আবু বাক্কার এবং উমারের কথায় চলে গেলেন। যাওয়ার পরে সেখানে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মানে খাদিমকে বলে দিল যে বলে দাও তাদেরকে, হযরত আবু বাক্কার বা হযরত উমারকে বলো তারা মাংস দিয়ে রুটি খেয়ে নিয়েছে, আল্লাহর নবী বলল। তখন এই খাদিম ঘুরে এসে ফাঁকা হাতে যখন ঘুরে আসে, তরকারি নেই, তখন খাদিমকে হযরত আবু বাক্কার আর ওমর প্রশ্ন করলেন, কি ব্যাপার, তোমাকে বললাম আল্লাহর নবীর কাছ থেকে একটু তরকারি নিয়ে এসো, আমরা রুটি খেয়ে নেব, তুমি তো রান্না করতে পারোনি, ঘুমাচ্ছিলে, বাড়ির ঘুম ঘুমিয়েছিলে। এইবার ওই খাদিম তখন বলল, খাদিম বলছে যে আল্লাহর নবীর কাছে যখন আমি তরকারির জন্য গেলাম, আল্লাহর নবী বললেন আবু বাক্কার এবং উমারকে গিয়ে বলো তারা মাংস দিয়ে রুটি খেয়ে নিয়েছে।
হযরত আবু বকর আর ওমর বলছেন, কি ব্যাপার, কিছু বুঝতে পারছি না, আমরা তো রুটি খাইনি, আর আল্লাহর নবী বলছেন খেয়েছেন। আল্লাহর নবীর কথা তো মিথ্যা হতে পারে না, অসত্য হতে পারে না, এটা একদম খাঁটি সত্য কথা, এ রহস্যটা জানতে হবে। হযরত আবু বকর ওমর চলে গেলেন, ছুটে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিছুই বুঝতে পারলাম না, আমাদের পেটে ক্ষুধা লেগেছে বলে আপনার কাছে এই ব্যক্তি রান্না করতে দেরি করেছে, রান্না করতে পারেনি বলে আপনার কাছ থেকে একটু তরকারি আনতে পাঠাইলাম, আর আপনি বলছেন যে আমরা খেয়ে নিয়েছি, কি ব্যাপার বুঝতে পারলাম না। আল্লাহর নবী বললেন, তোমার যে ভাই ওই খাদেম ঘুমাচ্ছিল, তোমরা কেন ঘুমন্ত অবস্থায় তাকে বললে যে বাড়ির ঘুম ঘুমাচ্ছে, তার পেছনে কেন বললে, তাকে কেন জাগালে না? আর জাগানোর পরে তাকে সামনাসামনি তাকে মিষ্টি ভাষা দিয়ে কেন তোমরা বলতে পারলে না, তার পেছনে কেন বললে যে বাড়ির ঘুম ঘুমাচ্ছে? তাহলে একটা মানুষ আর একটা মানুষের জন্য পেছনে কথা বলা, পরনিন্দা করা, এটা হলো মৃত্যু ভাইয়ের মাংস খাওয়া। সুতরাং আমি দেখতে পাচ্ছি আবু বকর ওমর, তোমাদের দাঁতে মাংস লেগে আছে, তার মানে হলো তোমরা মৃত্যু ভাইয়ের মাংস দিয়ে তোমরা রুটি খেয়ে নিয়েছো। কোরআনের আয়াত আছে এবং হাদিসও আছে যে পরনিন্দা করা হলো গীবত, পরচর্চা করা হলো মৃত্যু ভাইয়ের মাংস খাওয়ার মতো। সুতরাং আমি আপনাদেরকে লম্বা কথা না বলে সংক্ষিপ্ত কথা যেটা এইভাবে আপনাদের বোঝাইতে চাইলাম কি, যে যারা পরনিন্দা ছাড়তে পারছেন না, যারা গীবত ছাড়তে পারছেন না, তারা ভালো করে শুনে নিন, আপনার নামাজ, কোরআন, আপনার যাকাত, আপনার সাদাকা, আপনার কিছুই কাজে আসে না। তার কারণ আপনার জন্য তো বলা হয়েছে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, আপনি তো চুগলখড়ি দলের হয়ে গেছেন, আর চুগলখড়ির জন্য পরনিন্দা পরচর্চার জন্য জান্নাত হারাম, জাহান্নামে যেতে।